নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ নতুন বছর নতুন সপ্তাহ, অর্থাৎ fifth January to eleventh January two thousand twenty six, fifth January to eleventh January two thousand twenty six. গ্রহ রাশির সিচুয়েশন মোটামুটি সব ধনুরাশিতে একাধিক গ্রহ সিচুয়ে রয়েছে, একাধিক যোগ তৈরি হয়েছে এবং শনি রয়েছে আপনার মীন রাশিতে, বৃহস্পতি রয়েছে বক্রী অবস্থায় মিথুন রাশিতে এবং রাহু কেতু কুম্ভ এবং সিংহ রাশিতে রয়েছে এবং চার গ্রহ রয়েছে আপনার ধনু রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে চার গ্রহ বলতে বুধ, শুক্র, মঙ্গল, সূর্য, বুধ, শুক্র, মঙ্গল, সূর্য মোটামুটি আপনার ধনুরাশিতেই রয়েছে এবং একাধিক যোগও সেখানে তৈরি হয়ে রয়েছে। এই সিচুয়েশনে এই সপ্তাহটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে, বছরের নতুন সপ্তাহ। আপনারা অনেকেই আনন্দ ফুর্তি বা ঘোরার খোশ মেজাজে রয়েছেন বা প্ল্যান করছেন, অবশ্যই করুন, কিন্তু তার সাথে যদি আপনি রাশিফলটাও জেনে নেন, আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে, আর্থিক জায়গা বলুন, ফ্যামিলির কন্ডিশন বলুন, সেগুলো তাহলে অনেকটা আপনার সুবিধা হবে এবং কোন কোন দিনগুলো আপনাকে সতর্ক থাকতে হবে সেগুলো আপনার জন্য সুবিধা হয়। চলুন তাহলে জেনে নিই। মীন রাশি, মীন রাশি এই সপ্তাহে আপনার জন্য কিন্তু অনেকটাই বেটার কিছু অপেক্ষা করে আছে। সুতরাং আপনারা যদি চাকরি করেন, আপনার বসের কাছে সাপোর্ট পাবেন, কলিগরা সাপোর্ট দেবে, অবশ্যই তাদের সাথে তাল মিলে চলবেন, কোথাও ঘুরতে যাবেন এবং আপনি হয়তো সেখানে পার্টি প্রোগ্রামে গেলেন, সময় কাটাবেন একসাথে, আত্মবিশ্বাস ভরপুর থাকবে, ব্যবসায় ডেভেলপ হবে, আপনার প্রতিষ্ঠা লাভ হবে, ভাগ্যের সাপোর্ট পাবেন। এই সপ্তাহে কিন্তু আপনার ন তারিখ দশ তারিখ আপনার কাজের জায়গায় উন্নতি হবে। ন তারিখ দশ তারিখ আপনার জন্য যথেষ্ট শুভ দিন, যথেষ্ট কাজে লাগাতে হবে সেটা। যারা পড়াশোনা করেন উন্নতি হবে, বাইরে যাওয়ার প্ল্যান করেন সেখানে কিন্তু আপনাকে অবশ্যই ধীরে সুস্থ প্ল্যান করেন, তাড়াহুড়া করবেন না। নতুন করে রিলেশন আসতে পারে, অবশ্যই একটু যাচাই করে নেবেন সেই রিলেশনটা আপনার জন্য কতটা সুইটেবল, অবশ্যই একটু যাচাই করে নেবেন। এবং আপনাকে অবশ্যই ছ তারিখের সন্ধ্যে থেকে সাত তারিখ ও আট তারিখ এবং এগারো তারিখ পর্যন্ত আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এগারো তারিখটাও মাঝখানে যে ন থেকে দশ তারিখ আপনার জন্য ভালো। ছ তারিখ সন্ধ্যে থেকে সাত তারিখ, আট তারিখ আপনার জন্য সতর্কতা অবলম্বন করতে হবে। এগারো তারিখটা আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং প্রত্যেক দিন অবশ্যই গরিবকে কিছু আপনার সাধ্যমতো কিছু খেতে দিন, বা আপনার যদি এই শীতের সময় যে শীতের বস্ত্র দান করে সেটা আপনার জন্য ভালো হবে। শুক্রবার হচ্ছে আপনার জন্য ভালো এবং কোনো মন্দিরে কোনো পূজারীকে আপনি, কোনো ব্রাহ্মণকে আপনি কিছু দান করতে পারেন। এবং সপ্তাহের শুভ দিন হচ্ছে আপনার জন্য শুক্রবার এবং মঙ্গলবার। আপনাদের শুক্র শুভ দিন হচ্ছে শুক্রবার এবং মঙ্গলবার আপনার জন্য শুভ দিন। অবশ্যই আপনারা এইভাবে যদি মেনটেন করতে এই সপ্তাহটা আপনারা অবশ্যই খুব মানে প্রপার ওয়েতে এগোতে পারবেন। অবশ্যই আপনাদের উপকারে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আরও নিত্য নতুন অনেক প্রোগ্রাম জানতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।